বন্ধুরা, আমরা কাঁচা পেঁয়াজে কেন বরফ দেব আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু জানা অজানা প্রয়োজনীয় কিছু কিচেন টিপস। বন্ধুরা, এই টিপসগুলো ফলো করে যদি তোমরা তোমাদের কিচেনের কাজগুলো করো, দেখবে যে তোমাদের কিচেনের কিছুটা হলেও টাকা সাশ্রয় হবে আর কিন্তু তোমাদের ঘন্টার কাজগুলো একেবারে মিনিটে হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো তোমাদের জন্য আজকে আমার প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, তোমাদের সঙ্গে কিন্তু আমি আদা ছালা নিয়ে কিন্তু অনেক টিপস শেয়ার করেছি। তোমাদের সেখান থেকে যেটা ভালো লাগে তোমরা কিন্তু সেটা দেখে কিন্তু সেই সহজভাবে কিন্তু আদাটাকে ছেলে নিতে পারো। তো আজকে কিন্তু বন্ধুরা একেবারে একটা ভিন্ন রকমের আর টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা কি বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি আদা নিয়ে নিয়েছি। আর আদাটাকে কিন্তু একেবারে দা বটি ছুরি ছাড়া কিন্তু কিভাবে আমি ছালবো সেটাই কিন্তু তোমাদেরকে এখন দেখাবো। দেখো, আমাদের প্রত্যেকের ঘরে হয়তো এরকম স্টিলের যে ব্রেকিং পাউডারটা থাকে, স্টিলের কৌটা, এরকম কৌটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থেকে থাকে। তো সেখান থেকে দেখো এরকম স্টিলের কৌটার যে মুখটা থাকে সেটা কিন্তু আমাদেরকে নিয়ে নিতে হবে। আর যেহেতু এটা স্টিলের, তার জন্য কিন্তু দেখো যখন তোমরা এইভাবে আদাটাকে ঘষবে, ইজিভাবে কিন্তু আদার খোসাটা একেবারে উঠে যাবে, কোনো রকম কিন্তু বেশি পরিমাণে কিন্তু আদাটা কিন্তু খোসার সঙ্গে থেকে যাবে না। আর দেখবে বন্ধুরা, ছুরি দিয়ে যখন এরকম করে আমরা পরিষ্কার করতে যাই তখন কিন্তু অনেক সময় আমাদের হাতে কিন্তু লেগে যায়, হাতে লেগে কিন্তু হাতটা কেটে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এরকম যে টিনের যে কৌটাগুলোর মুখটা আছে সেটা দিয়ে কিন্তু করতে পারি। তোমাদের ঘরে যদি ওষুধের কোনো সিরাপের ওষুধের যদি মুখটা থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা করে নিতে পারো। বন্ধুরা, যদি তোমাদের ঘরে এরকম স্টিলের কোনো ঢাকনা যদি না থাকে তাহলে কিন্তু দেখো তোমরা কিন্তু এরকম একটা চামচের সাহায্যে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারো আদাটা। আর আদা এইভাবে কিন্তু পরিষ্কার করতে একেবারে সেকেন্ডের ভিতরে কিন্তু পরিষ্কার করা হয়ে যায়। তোমরা যদি চাও একসঙ্গে কিন্তু কেজি কেজি আদার খোসাও কিন্তু একটা চামচ বা যে কোনো স্টিলের ঢাকনা বা টিনের ঢাকনার সাহায্যে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারবে। আর যাদের কাছে থাকবে না তাদের ঘরে তো অবশ্যই এরকম একটা চামচ আছে প্রত্যেকের ঘরেই, তো তারা কিন্তু এইভাবে একটা চামচ দিয়েও পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আশা করবো টিপসটা ভালো লেগেছে। এবারে টিপস হবে বন্ধুরা এই বটি নিয়ে। দেখো, আমরা কিন্তু রোজ বটিতে নানান ধরনের তরি তরকারি, মাছ মাংস এগুলো কিন্তু কেটে থাকি। তো সেই ক্ষেত্রে দেখা যায় বটিতে কিন্তু একদমই ধার থাকে না, আর এই ধারটা দেওয়ার জন্য কিন্তু আমাদেরকে বাইরে কিন্তু ধার দিতে নিয়ে যেতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা সময়ও নষ্ট হয়, তারপরে কিন্তু আমাদের অনেকটা কিন্তু টাকাও খরচ হয়। তো কিভাবে আমরা প্রত্যেকটা গৃহিণীরা এরকম ঘরে বসেই এরকম বটিগুলোতে ধার দিয়ে নিতে পারবো, বটি বলো ছুরি বলো, তো সেগুলোতে আমরা ধার দিয়ে নিতে পারবো, সেরকম একটা টিপস দেখো। আমাদের ঘরে যে সিরামিকের মগগুলো থাকে তো সেখান থেকে একটা মগ নিয়ে নেবে। মগটা নেওয়ার পরে দেখো এইভাবে তোমরা একটু রাব করে করে ঘষে নেবে। আমার হাতের দিকে তাকাও, আমি ঠিক যেভাবে ঘষে নিচ্ছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবে যদি একটু ঘষে নাও তাহলে দেখবে যে এটা কতটা সহজে কিন্তু তোমাদের বটিতে কিন্তু একেবারে ধার হয়ে যাবে। তোমাদের কিন্তু টাকাও খরচ হবে না, আর কোনোভাবেই কিন্তু তোমাদের সময় নষ্ট করেও কিন্তু বাইরেও যাওয়া লাগবে না। তো আরও একটা পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো প্রত্যেকের ঘরে তো এরকম চামচ থাকেই, তো সেটা দিয়ে আমরা যদি এইভাবে একটু রাব করে করে ঘষে নিই, দেখো এটাতেও কিন্তু তোমাদের বটিতে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ধার হয়ে যাবে। তো দেখো আমি ঠিক যেভাবে ঘষে নিচ্ছি তোমাদেরকেও কিন্তু ঠিক সেইভাবে করেই কিন্তু ঘষে নিতে হবে। তাহলে দেখবে যে এই বটিটাই কিন্তু একেবারে আগের মতো ধার হয়ে গিয়েছে, আর কোনোভাবে কিন্তু টাকা খরচ করে বাইরে তোমাদের যাওয়ার প্রয়োজন হবে না। তারপর চলে এলাম পরবর্তী টিপসে বন্ধুরা। এবারে টিপস হবে, দেখো আমরা যখন এরকম থালা বাসন, অল্প কিছু থালা বাসন হলে আমরা যখন এরকম একটা ঝুড়ির ভিতরে রেখে দিই, দেখা যায় ঝুড়ির ভিতরে রাখার পরে এরকম করে যখন আমরা কাউন্টারের উপর রাখি সেখানে কিন্তু আবার অলরেডি জল পড়ে যায়, আর সেই জলটা কিন্তু আমাদের দ্বিতীয়বার কষ্ট করে কিন্তু আবার মোছা লাগে, আর সহজে কিন্তু জলটা শোকাতে চায় না। তো বন্ধুরা এখন আমি তোমাদেরকে দেখাবো তোমাদের কষ্ট কমানোর জন্য তোমরা কি করবে, ঝুড়ির ভিতরের থেকে নিচে একেবারে জল পড়বে না সেরকমই একটা ছোট্ট টিপস কিন্তু তোমাদেরকে এখন দেখিয়ে দেবো। দেখো এই যে ঝুড়ির ভিতরে আমি থালা বাসন রেখেছি, তো ঝুড়িটার নিচে যেহেতু এরকম ফাঁকা ফাঁকা সেখান থেকে তো জল বের হবেই। তো আমি কি করব দেখো, এরকম আমাদের ঘরে তো অনেকের পুরনো গেঞ্জি বলো, তারপরে পুরনো ওড়না বা পুরনো যে কোনো কাপড় তোমরা মোট কথা এইভাবে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে তারপরে যদি তোমরা এইভাবে থালা বাসনগুলোকে রেখে দাও, দেখো একেবারেই কিন্তু নিচে আর জলটা কিন্তু পড়বে না। এই যে এখানে যে গেঞ্জিটা বা তোমরা যে কাপড়টা দেবে তো সেটার জন্য কিন্তু নিচে জলটা পড়বে না, এই কাপড়টাতে কিন্তু তোমাদের জলটা কিন্তু একেবারে চুষে নেবে। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এই পদ্ধতিটা করে দেখতে পারো, এটা কিন্তু খুবই কার্যকরী একটা টিপস। তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর একেবারে কষ্ট হবে না, দ্বিতীয়বার কিন্তু কষ্ট করে তোমাদের জিনিসটা কিন্তু আবার মোছা লাগছে না। তো কাজটা কতটা সহজ হয়ে গিয়েছে। তো বন্ধুরা আশা করবো এই টিপসটাও তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি টিপসটা ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো আমরা যখন বাজার থেকে নতুন মগ কিনে আনি, মগ বা হচ্ছে দেখো সিরামিকের যে কাপগুলো আছে আমরা যখন কিনে এনে থাকি তো দেখা যায় এই কোড়ে বা সিরামিকের যে কাপগুলো আছে কিছুদিন ব্যবহার করার ফলে কিন্তু এরকম এখান থেকে কিন্তু হাতলটা খুলে যায়। বন্ধুরা আজকে আমি তোমাদেরকে দেখাবো যখনই তোমরা নতুন এক নতুন কাপ তোমরা কিনে আনবে তখন কি করলে তোমাদের কাপের এই হাতলটা আর খুলেও যাবে না, ভেঙেও যাবে না, সেরকম একটা ছোট্ট টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো যখনই তোমরা বাজার থেকে নতুন কাপ কিনে আনবে তখন যদি সেই কাপগুলোকে এরকম করে যদি ফ্রিজের ভিতরে রেখে দাও, ডিপ ফ্রিজের ভিতরে পাঁচ থেকে ছয় মিনিটের মতো যদি তোমরা একটু রেখে দাও তাহলে দেখবে বন্ধুরা এই যে রাখার পাঁচ থেকে ছয় মিনিট পরে তোমরা কিন্তু আবার বের করে নেবে। তো বের করে নেওয়ার পরে তোমরা কিন্তু দেখতে পারবে যে এটা কতটা ঠান্ডা হয়ে গিয়েছে দেখো ছয় মিনিটেই। তো এরকম যদি তোমরা নতুন কাপ কিনে আনার পরে এরকম ফ্রি ডিপ ফ্রিজে যদি রেখে দাও, দেখবে যে এই কাপের হাতলটা কিন্তু একেবারে খুলে যাবে না, অনেক দিন পর্যন্ত কিন্তু তোমরা এই কাপগুলোকে কিন্তু ব্যবহার করতে পারবে। তো অবশ্যই বন্ধুরা তোমরা এরপর থেকে এই টিপসটা দেখার পর থেকে অবশ্যই তোমরা যখন বাজার থেকে কাপ কিনে আনবে তোমরা ফ্রিজে রেখে তারপরে ইউজ করে থেকো। আশা করব টিপসটা তোমাদের ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কাঁচা পেঁয়াজে কেন বরফ দেব? দেখো বন্ধুরা, আমরা কিন্তু রান্নার ক্ষেত্রে যখন পেঁয়াজ কাটার কথা আমাদের প্রত্যেকটা গৃহিণীর মনে পড়ে তখন কিন্তু আমাদের ভীষণই খারাপ লাগে যে পেঁয়াজটা বাছতে আর কাটতে কিন্তু যে ঝামেলা হয় সেটা কিন্তু আমরা সবাই জানি। বিশেষ করে পেঁয়াজ কাটতে গেলে চোখ থেকে জল তো বের হবেই, আরও কিন্তু দেখা যায় যে এই যে যে খোসাগুলো থাকে আমাদের কাউন্টারটা কিন্তু নোংরা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা আগে থেকে যদি বেশ কিছু পেঁয়াজ যদি কেটে ফ্রিজে রেখে দিই তাহলে দেখবে আমাদের কাজ করতে কিন্তু একেবারে কষ্ট হবে না। বন্ধুরা, চলে আসি মূল টিপসে। দেখো আমি তোমাদেরকে এখন দেখাবো যে তোমরা যখন পেঁয়াজ কাটতে গেলে তোমাদের চোখ থেকে জল বের হয়, এই টিপসটা ফলো করলে কিন্তু তোমাদের চোখ থেকে আর জল একেবারে কিন্তু বের হবে না। বন্ধুরা, এখানে দেখো আমি বেশ কয়টা পেঁয়াজ কিন্তু এরকম বাটিতে জলের ভিতর দিয়ে দিয়েছি। আর এবার দেখো কয়েক টুকরো বরফ আমি এখানে কিন্তু এই জলটার ভিতরে কিন্তু দিয়ে দেব। তো এইভাবে জলটার ভিতরে যখন আমি এই যে দিয়ে দিচ্ছি বরফগুলো, এটাতে কি হবে, আমার এই পেঁয়াজটাকে আমি জাস্ট দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেবো। তাহলে কিন্তু এই পেঁয়াজের যে একটা ঝাঁঝ আছে সেটা কিন্তু এই বরফের সঙ্গে কিন্তু একেবারে চলে যাবে। সেই ক্ষেত্রে তোমরা যখন পেঁয়াজটাকে কাটবে তখন কিন্তু দেখবে যে তোমাদের চোখটাও পুড়ছে না। আর এটা বেশ কিছু সময় ভিজিয়ে রাখার ফলে কিন্তু তোমাদের খোসাটা একটু হলেও কিন্তু নরম হয়ে যাবে, তখন কিন্তু তোমাদের পেঁয়াজটা বাছতেও কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। আর দেখবে বন্ধুরা, যখন পেঁয়াজ রসুনটা বাছা হয় না তখন কিন্তু আমাদের নখটাও কিন্তু খুব পরিমাণে ব্যথা করে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসগুলো কিন্তু অবলম্বন করে যদি কাজ করতে পারো, দেখবে তোমরা কতটা সহজে কিন্তু কাজটা করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করবো আজকে যে কয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটি টিপসই তোমাদের জন্য খুবই মূল্যবান। যদি টিপসগুলো ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু থেকে যেতে পারো।